আর হেতে কয় আমরা আট ভাইয়ের লগে তোরা পারবি? কয় তোরা আট ভাই কেমনে, তোরা সাত ভাই। আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইতেন রাষ্ট্রে ভাই। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন যাইত। খালি কেমনে মানুষের সম্পদ লুণ্ঠন করব, কেমনে হরণ করব, কেমনে খালি লাইল ঠেলবো, শৈল জোর থাকলে আরেকবারের ভিতরে গিয়ে খেলায়। কারবার হইল এই কারবার? নাউজুবিল্লাহ কইতেন না। আমার নিজে আমার কাছে একজন আইয়া কইছে যে হুজুর ঘটনাটা আমি নিজে সাক্ষী, আমার সামনে হইছে যে এবারায় এই এই খালি ফুতাইতার বড়াই দেহায়, এবার সাত ফুট, কয় ফুট ঘুমাইলেছেন সব তো জুড়ে সবাই কইতেন পারতেন না, কয় ফুট? কয় এবার সাত ফুট। এবারায় আফন ভাইয়ের লগে যে অত্যাচারটা এবারায় করে ফুতের বড়াই দেখাইয়া এবারায় এই ধরনের বাহি গাইয়ালায়, সেই ধরনের ঘুষি দিয়ালায়, এবার সাত ফুট ফলা দিয়ে আবার এক গুচ্ছ সমান হইয়া উঠছে। কয়দিন পরে পরে হুমকি দেয়, এবারায় কয় আমরা সাত ফুটের লগে তুই পারবি নি। এইটা এবারায় গিয়া সেরা ঘোষণা দে উত্তর বাজারও, আমার সাত ফুটের লগে তোরা পারবি নি। আর এবার আর বড় ফুতে কয় তোরা আমরা আসতে ভাইয়ের লগে পারবি। হেবারা কয় ফুটের কথা কয়, আর হেতে কয় হেবারায় কয় কয় আরে তার এবার আর বড় ফুতে কয় কয় ভাই, হেবারায় কয় আমরা সাত ফুটের লগে তোরা পারবি, আর হেতে কয় আমরা আট ভাইয়ের লগে তোরা পারবি। কয় তোরা আট ভাই কেমনে, তোরা সাত ভাই। কয় আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইতেন রাষ্ট্রে ভাই। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন যাইত। ঠিক কিনা কও? কথা কনা ঠিক কিনা? আসেনি এই কারবা? আমার কথা কেনা আসেনি এই কারবা? তোমার আল্লাহ সাতরা ফুট দিছে, তুমি বেড়াগিরি দেখাও, তুমি সেটা গইড়াই যায় না কানবা, তুমি গইড়াই যায় না কানবা। আল্লাহ কত মানুষের কত কোটি কোটি টাকা আছে, একটা ফুট নাই। এরকম নাই বাংলাদেশও, একটা জি নাই, একটা ফুট নাই, একটা বাচ্চা কাচ্চা হয় না। তো কয়দিন পরে পরে আজমির শরীফ যায়, কয়দিন পরে পরে উমরা করতে যায়, কয়দিন পরে পরে এতিমখানাত গরু জব করে খাওয়ায়, কিন্তু তার আল্লাহ একটা বাচ্চা দিছে না। আর তুমি রিক্সাওয়ালা খাওয়াইতে পাও না, হ্যাঁ বছরটা ঘুরে না, তোমার কোনো আল্লাহ দিতে আছে। সাতজন আটজন নয় জন কি কারবার যাইতে আছে? তোরা তো সাতাশটা জন হুন্ডা আইস দিয়া লইছ। আমি যে এই রোহিঙ্গা ক্যাম্পও গেছিলাম সাহায্য দিতাম, এই রোহিঙ্গা ক্যাম্পে উখিয়া টেকনাফ রোহিঙ্গা যাইছিল যারা এখনও আছে আরাকানের মুসলমান, হ্যাঁ সাহায্য দিতাম গেছি। পরে গিয়া দিয়ে এক বেডি পনেরো জন বাচ্চা লইয়া বইয়া রইছে। তা আমি পনেরো জন চারিগুলো গু লইয়া বইয়া রইছে। আমি গিয়া জি গেলাম এখান কেডা? কয় আমরা এইখান। আমি কই সব দিকে আপনার? কয় দুইজনে পানি আনতে গেছে। সতেরো সুহাল কত? সতেরো। নিজে দেখিয়াইছি, ওই যেই দুইটা পানি আনতে গেছিল খালি এইখান দেখছি না, পনেরোটা দেখিয়াইছি।
আল্লাহ তোমারে দিছে, কত বেটার টাকা আছে খাউন না নাই, বংশের বাতি জ্বালান না নাই। এবার এক মানুষরে দেখলে কান্দে, আমার এই টেহা কে খাইব, আমার এই জায়গা জমি কে খাইব, আমার ঘর কেড়ায় বাতি ধরাইব। ভাইও তোমারে আল্লাহ দিছে, তুমি শুকরিয়া না আদায় করবা, তুমি বেড়াগিরি দেখাও, এইগুলা মানুষের স্বভাব না। মনে কষ্ট নিও না, বুঝার লাগা কইতে আসি, এটি কোনো মানুষের স্বভাব না, এগুলা কুকুরের স্বভাব, ঠিক কিনা? কোনো মানুষ তার সন্তানকে নিয়ে কোনো মানুষ বেটাগিরি দেখাইতে পারে না। বেটাগিরি দেখায় দেখবেন কুত্তারায় এই পাঁচ ছয়টা বাচ্চা দেয়, দিয়া সে রেডি যখন কুদ্দুরা কে কু কে কু শিক্ষা লয়, কুদ্দুরা আডুই নয়, এটিরে দেখবেন কুত্তাটা সাইডা দিয়া এরকম খেরমুড়ার মধ্যে হেলান দিয়া বয়ে বয়ে মুসকে মুসকে হাসে, মার্শাল্লাহ আমরা ইতানরি যে যায় তার একটা দৌড়ান দিয়া দেয়। বুড়া কুত্তাটা উত্তর পাড়াতে দক্ষিণ পাড়া যাইতে লইছিল, এই ছয়টাই মিললে হেতারে বেড দিয়া দৌড়া লাইছে। হ্যাঁ ডাক দিয়া কয়, আরে তোর আব্বার লগে চলুন না মানুষ রে, তোর মার লগে চলুন না মানুষ, তোরা সুইটা সুইটা মাথা গিয়ে দিয়া আর যা আমারে ধরে লাইছ, আমরা তোর মাইকো কাছে খেরকুড়ার কাছে, খেরকুড়ার কাছে গিয়া দেখে মুসকে মুসকে হাসে, কয় দেখছেন না আপনার ফুতাইতে, হ্যাঁ আপনার লোক আমরা চলছি না এক লগে, আপনার ফুতাইতে আমার এমনি বেড দিয়া ধরে লাউন। ফুতাইত বড় হইছে, ডাকসা ভুনে না তো, ফাতা ফাতা কাই দিয়া যাই জ্ঞান কি করবে না, রায় দিয়া দিছে। কুত্তায় গেছে গা বেটাগিরি তো খেলা দেখায় তো আল্লাহ। এখন যে কুত্তাটা গেছে গা, বিকালবেলা যাওয়ানোর সময় দেহে বুড়া কুত্তাটা মন খারাপ করে বইয়া রয়েছে। কয় কিতা? কয় বেটাগিরি শেষ। কয় কিতা? কয় দুইটা পানি খাইতে লইয়ে ফ্যান হলো ফইরে পড়ছে, আর বাইসা না বুচ্চুর হয়ে গেছে শেষ। দুইটা ফ্যান খাইতে লইয়ে গরম ফ্যানও ফুইরা সিদ্ধ হইয়া গেছে গা, আর বাহি দুইটারে ফোলা ফেনে বেদাইয়া মাইরা লাইছে। ঠিক কিনা কও? তো তুমি বেড়াই ফুতাই তুই বেড়াগিরি দেখাও, তোমার দলটা ক্ষমতা তুমি বেড়াগিরি দেখাও। আরে ক্ষমতা তো বেড়া কচু পাতার পানি রে, টলমল টলমল আটকা কুতের লেলিরা বাতাস এলে ফাতা ডাকাইতে চোট করে ফুটেছে গিয়ে যেমনে ক্ষমতাটা দৈর হ, না হইলে সতেরোটা বছর সব গুছাই রেখা থাকতো পারলো না তো ফলাফেন একটা স্লোগানের লগে হেলিকপ্টার দিয়া না। এটা কি এত সোজা মনে করছে? এত সোজা? ইচ্ছা করলে আপনি ক্ষমতাটা ধরে রাখবে, এটা সম্পূর্ণ আল্লাহর দান। কার দান? আল্লাহ দিয়া টেস্ট করে পারবেননি। ছোট ফলাবেনে আব্বাই ধান ধান চড়াইতো যাইতো লইলে অথবা ধান হুগাইতো লইলে উঠানো ছোটো ফলাটা দেখবেন এ খালি আব্বা মাথা ইয়াটা খালিটা আমার মাথার দেন। আরে তার আউসগনের গন্ধ গেছে না, তারে তো বিশ কেজি আদমুন্যা খাড়ি তার মাথার দিলে তার মাথা ঘাড় থাকবো, তে খালি কান্দে, তেও নিব, মার লগে নিব, বাহের লগে নিব। তখন মায় করে কিতা ছোটো একটা জাহিয়েন না তার মাথার দিয়া সেরা উপরে তো এক খাবলা দেয়, দিয়া চায় ঘাটটার নমুনা কীরকম। যখন দেখে যে ডিল খায়, কয় স্যার এই দিয়ে নাও, তুমি আর নেওয়ার লাগবে না, এই দুগলা লইয়া এই ডিল খায়, তুমি আদমিন না খালি লইয়া টানাটানি করো। আল্লাহ আমরা ক্ষমতা দিয়া টেস্ট করে অল্প দুগলা দিয়া চায় ডিল খায়নি। যখন দেখছে যে ও মা গো তানি দি রঙ্গ পড়ছে, তখন আল্লাহ একটা টিকনা দিয়া একটা টিকনা দিয়ে আসতে কইরা সরাইয়া কয় তোমার আদমিন্না খাড়ি দেওয়ান যেত না। আর তুমি যদি নীতির উপরে অটল থাকো, তুমি সারা জীবন প্রধানমন্ত্রী থাকলে, তুমি সারা জীবন রাষ্ট্রপতি থাকলে, আমার আল্লাহর সমস্যা কি? ঠিক কিনা কও? অ মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্ধু নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, তোমার কাছে ছয়টা জিনিস তুমি নবীর কাছে জামানত রাখবা, নবীজি জান্নাত তোমার কাছে আমানত রাখবে। এক নম্বরে হইল নামাজ। এক নম্বরে কি? জোরে কইতেন না? সালাত। কোরআনের ভাষায় যেটাকে সালাত বলে, আমাদের দেশে প্রচলিত হলো নামাজ, সালাত। কোরআনে নামাজ নাই, কোরআনে সালাত আছে, কিন্তু প্রচলিত আপনাদের সাথে অনেক শব্দ এরকম ব্যবহার হয়। মারহাবা কন, নামাজ। এক নম্বরে কি? নামাজ। এক নম্বরে কি? হাজুরে করে এক নম্বরে কি? এক নম্বরে নামাজ। আপনি আমানত রাখবেন আল্লাহর হাতে, নবীজির কাছে। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি ছাড়বেন না। গতকালকে আবার মাহফিল ছিল সদর দক্ষিণ বুষ্টি বাজারের পশ্চিমে, বুর কি জানি জায়গাটার নাম, এই বুষ্টি বাজার থেকে সামান্য একটু পশ্চিমে গিয়া ওইখানে আমার মাহফিল ছিল। তো ভিটরা না কি জানি গ্রামটার নাম, হ্যাঁ ভাটোরা, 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 ওরা তো গেছিল তো দেখছে, ভাটোরা, ভাটোরা মাহফিলে গেছি। ছয়টা ছেলেকে আমি নিজের হাতে সাইকেল দিলাম, তারা ব্যবস্থা করছে, আমি দিছি। যে গেলাম কিও সাইকেল কিরে, কয় এই যে ছুটে ছুটে ফলাডি এইটান্ডি চল্লিশ দিন ফার্স্ট ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে ফার্স্ট হয়েছে। বুড়া বুড়া বাড়িতে ফেল করছে, বুড়া বুড়া বেড়াইতে ফেল করছে। আর এই ছোটো ছোটো ফলা ওখানে সত্য, আমি যেই ফলাটারে দিলাম সাইকেল, আমার চোখে পানি আইয়া পড়ছে তারে দেখিয়া। তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি, হ্যাঁ এই তার সমান একটা ফলা, চাও ঘুরো ঘুরো, এই তার সমান একটা ছেলে বস, এই তার সমান একটা ছেলে চল্লিশ দিন একাধারে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া তে সাইকেল জিতছে।
সাইকেল জিতছে চল্লিশ দিন এক হাজারের দূরে একটা ফলায় এই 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 বাটরা সে এই নামাজ পড়ে এরকম ছয়টা ফলা, তার তার একটু বড় হইব সুইটটা তার সমান। তা আবার আবার আপনি কর তার উপরে নামাজ এখনো ফরজ হয়েছে কিনা সন্দেহ আছে, অথচ তে আপনার চল্লিশ দিন তার মতো ফলায় নামাজ পড়ে লাইছে। আর আমরা চামড়া টান টান চামড়া ঢিল হইছে, আমরা লা কালা চুললি সাদা হইছে, হ্যাঁ আমরা দাঁতরি আগে আট দিবারে তুষ করে খাইয়া লাইছে, আর অহন গুস্তরা বেড়ে সাবান দিয়া খাইতে পারে না, নোয়াইতে পারে না, স্বেচ্ছা দিলে এবার লাড়া দিয়া ভিতরে আলাই দেয়।
ভিতরে হালাই দেয় না,
হুম কি করবে, এটা লাগে না তো কোনোখানে। আমি একটা লাড়া দিয়া ভিতরে দিয়া দিলে এটা ঢুক গিল্লা যা মজা লাগলে কি আর আছে খাওয়ানো।
মজা লাগলে না লাগলে নাই।
ভাই ও ও ভাই চিন্তা করে দেখছেন নি, এর দুরা ফলায় সাইকেল ফাইয়া লাইছে তো, আর আমরা যারা বয়স হয়ে গেলাম, আহ কত কথা।